তার মেয়ে পুরো শহরে মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়ালো, তার মধ্যে পর্দার লেশ মাত্র নাই, তার মধ্যে কোনো ভদ্রতা নাই, তার মধ্যে কোনো মার্জিত কোনো কিছুই লক্ষ্য করা গেল না। অথচ তার মেয়ে এত বড় একটা বেহায়াপনা কাজ করলো, এত বড় একটা অশ্লীল কাজ করলো, মুসলিম দেশের একজন মুসলিম মহিলা হয়ে তাদের সামান্য কোনো অনুশোচনা হলো না, বরং তারা আরো দম্ভ করে বলল যে যারা আমার মেয়েকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করতেছে, আমরা প্রয়োজন হলে তাদের ব্যাপারে আমরা মামলা করব, তাদের ব্যাপারে আমরা আইনের আশ্রয় গ্রহণ করব। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, অত্যন্ত দুঃখের সাথে একটা কথা আজকে আমি বলছি আপনাদের সামনে। এই তো কয়েকদিন আগে যশোরে একটা মহিলা তার বিয়ের হলুদের অনুষ্ঠান করার জন্য বিরাট আয়োজন করলো। এই মহিলা তার বন্ধু বান্ধবী সবাইকে দাওয়াত করেছে হলুদ অনুষ্ঠান করার জন্য। প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে যখন নিয়ে এসে পার্লারে গেল, পার্লারে যাওয়ার পরে সাজুগুজু করার পরে এই মহিলাটা যখন মোটর সাইকেলের উপরে একা একা বসে পড়লো, আর তার আশেপাশে প্রত্যেকটা মোটর সাইকেলে দুইজন দুইজন করে কপোত কপোতেরা উঠে পড়লো। তাদের মাথায় কোনো কাপড় নেই, বুকে কোনো ওড়না নেই, তারা সাজুগুজু করে পুরো শহরটা যখন ঘুরে বেড়ালো, সারা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানদের এই কর্মকাণ্ডকে নিয়ে এক নিন্দার ঝড় বইতে লাগলো। মুসলমানেরা বিয়ে শাদী করবে, বিয়ে শাদী করা কোনো খারাপ কাজ নয়, বিয়ের অনুষ্ঠান করাও কোনো খারাপ কাজ নয়, কিন্তু অনুষ্ঠানের নামে এই রকমের বেহায়াপনা কাজ যে বাংলাদেশের কোন মুসলমান নারী করতে পারে, জাতি এই উদাহরণ আগে কখনো দেখেনি। সবাই বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তোবা আমার এই কথায় রাগ করতে পারেন যে হুজুর কোরআনের মাহফিলে এই ধরনের মহিলাদেরকে আলোচনা না করাই ভালো। আজকে আপনারা লক্ষ্য করুন, সারা বাংলাদেশের এই একটি ঘটনা আজকে ভাইরাল হয়ে গেছে যে একজন মহিলা 3 বছর আগে বিয়ে করেছে, তার একটা কোলে সন্তানও আছে। এই মহিলা তার হলুদের অনুষ্ঠান করার জন্য এত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, সে যত বড় অনুষ্ঠান করুক সেটা নিয়ে বাংলাদেশের কোন আলেম ওলামা, ধর্মীয় সঙ্গে, ধর্মের সঙ্গে যে সমস্ত মানুষের আত্মার সম্পর্ক রয়েছে তাদের কোনো মাথা ব্যথা নেই, তার অনুষ্ঠান সে যেভাবে ইচ্ছা সেভাবেই করুক, কিন্তু এইভাবে সাজুগুজু করে তার বুকে কোনো কাপড় নেই, ওড়না নেই, মাথায় কোনো কাপড় নেই, সে তার মাথায় কোনো হেলমেট নেই, এই করোনা মহামারীর মধ্যে তার মুখে কোনো মাস্ক নেই, প্রত্যেকটা বাইকে তার একটা করে বন্ধু আরেকটা করে বান্ধবী, মনে হচ্ছে যেন তারা স্বামী স্ত্রী। এইভাবে পুরো শহর তারা যখন ঘুরে বেড়ালো, তখন মুসলমানদের এই লজ্জা শরম শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে মুসলমানদের তখন লজ্জা শরম তখন পেয়ে গেছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কাজ যারা করতে পারে তারা কখনো খাঁটি মুমিন, তারা কখনো খাঁটি মুমিনাত হতে পারে না। সবাই বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমরা আরো লক্ষ্য করেছি যখন বিভিন্ন মহল থেকে তার এই কাজের যখন ধিক্কার দেওয়া হলো, নিন্দা করা হলো, যখন সমালোচনা করা হলো, এমনকি অনেক ভাই বোনেরা কুরুচিপূর্ণ বিভিন্ন মন্তব্য তাকে নিয়ে করলেন, তখন তার মা এসে মিডিয়ার সামনে বলতেছে যে আমার মেয়ে সামান্য একটা হলুদের অনুষ্ঠান করেছে, এটা নিয়ে মানুষের এত মাতামাতি করবে আমরা কখনো ভাবতে পারি না। সবাই বলেন নাউজুবিল্লাহ। তার মেয়ে পুরো শহরে মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়ালো, তার মধ্যে পর্দার লেশ মাত্র নাই, তার মধ্যে কোনো ভদ্রতা নাই, তার মধ্যে কোনো মার্জিত কোনো কিছুই লক্ষ্য করা গেল না। অথচ তার মেয়ে এত বড় একটা বেহায়াপনা কাজ করলো, এত বড় একটা অশ্লীল কাজ করলো, মুসলিম দেশের একজন মুসলিম মহিলা হয়ে তাদের সামান্য কোনো অনুশোচনা হলো না, বরং তারা আরো দম্ভ করে বলল যে যারা আমার মেয়েকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করতেছে, আমরা প্রয়োজন হলে তাদের ব্যাপারে আমরা মামলা করব, তাদের ব্যাপারে আমরা আইনের আশ্রয় গ্রহণ করব। সবাই বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়ারা, তার মানে হলো এই বাংলাদেশে আজকে ইসলামের করুণ অবস্থা চলছে, রাষ্ট্রীয় থেকে শুরু করে নিয়ে সমাজ এবং পারিবারিকভাবে সব জায়গায় ইসলাম আজকে অধপতিত হয়ে যাচ্ছে। যখন কোনো মানুষ অন্যায় করে, যখন কোনো মানুষ অশ্লীল কাজ করে, পাপাচারের সঙ্গে যখন কোন আল্লাহর বান্দা বান্দিরা যখন লিপ্ত হয়, আর কোন ইমানদার পুরুষ এবং মহিলা তার কাজের যদি সমালোচনা করে, তাকে যদি সতর্ক করে, তখন বিভিন্ন মহল থেকে তাদেরকে এরকমের ভয়ভীতি দেখানো হয়। বুঝতে হবে এই ধরনের মানুষেরা কিন্তু পরিপূর্ণ ইমানদার নয়। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন মুমিন পুরুষ এবং মুমিনা মহিলা যারা রয়েছেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কি নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ পাক বলেন, নবী হে আপনি বলুন, কুল্লিল মুমিনিন, নবী আপনি মুমিনদেরকে বলুন, বিশ্বাসী পুরুষদেরকে বলুন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের নিজেদের লজ্জাস্থান সমূহের হেফাজত করে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন পুরুষদেরকে আল্লাহ তাআলা তার নবীকে লক্ষ্য করে বলেছেন, নবী হে আপনি মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি শক্তিকে, তাদের চক্ষুকে যেন নিম্নগামী করে রাখে, আর তারা যেন তাদের নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটাই হলো তাদের জন্য উত্তম। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির আমল সম্পর্কে তিনি অত্যন্ত ভালো খোঁজ খবর রাখেন। সবাই বলেন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে নির্দেশ দিয়েছেন, নবী হে আপনি মুমিন যারা বিশ্বাসী পুরুষ তাদেরকে বলুন, তারা যখন রাস্তায় যখন বের হবে, তারা যখন ঘর থেকে বের হবে, যখন তাদের সামনে কোনো বেগানা মহিলা, যখন কোনো মহিলা তাদের সামনে আসবে, তারা যেন তাদের চক্ষু নিম্নগামী করে রাখে, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তারা যেন মার্জিতভাবে শালীনভাবে চলাফেরা করে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাসী পুরুষদেরকে এই নির্দেশনা দিয়েছেন। আর এই মহিলা এতটাই উদ্ভট, এতটাই বাজে স্বভাবের, এতটাই নিকৃষ্ট স্বভাবের যে একটা মহিলা সে এত সাজুগুজু করে পার্লার থেকে বের হলো, তার বুকের উপরে কোনো ওড়না নেই, তার মাথায় কোনো কাপড় নেই, সে মোটর সাইকেল চালাচ্ছে আর যাচ্ছে, মনে হচ্ছে কোন দেশের বড় কোনো রাজকুমারী হবে। আর তার পেছনে পেছনে কুকুরের মতো জোড়ায় জোড়ায় একটা করে যুবক, একটা করে যুবতী, প্রত্যেকে মোটর সাইকেল চালিয়ে পুরো শহর যখন তারা ঘুরে বেড়ায়, তাহলে চিন্তা করুন অন্যান্য যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে তখন তাদের অন্তরের অবস্থা, মনের অবস্থা কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু যে মুমিন পুরুষদেরকেই নির্দেশ দিয়েছেন বিষয়টি এমন নয়, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনা মহিলা যারা বিশ্বাসী মহিলা তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন একই নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগুদুদুনা মিন আবসারিহিন্না। হে নবী আপনি মুমিনা মহিলা যারা বিশ্বাসী মহিলা তাদেরকে বলুন, ইয়াগুদুদুনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের দৃষ্টি শক্তিকে, তাদের চোখকে নিম্নগামী করে রাখে। ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুন্না, আর তারা যেন তাদের লজ্জাস্থানকে তারা হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আর যখন তারা বাইরে বের হবে তখন তারা যেন সাজগুজ করে তারা বাইরে না বের হয়। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে মুমিনা মহিলাদেরকে আল্লাহ পাক তার নবীর মাধ্যমে সতর্ক করে দিচ্ছেন, হে নবী, আপনি মুমিনা নারী যারা রয়েছে, মহিলা যারা রয়েছে, বিশ্বাসী মহিলা রয়েছে, তাদেরকে আপনি নির্দেশ দিন তারা যেন যখন বাইরে বের হবে তারা যেন তাদের চোখের দৃষ্টি শক্তি, তার চক্ষুকে যেন নিম্নগামী করে রাখে, আর তারা যেন তাদের লজ্জাস্থানের যেন হেফাজত করে, আর তারা যেন বাইরে যখন বের হবে তারা যেন এইরকম বেশভূষা সাজগুজ করে যাতে করে মানুষেরা আকৃষ্ট হতে পারে, যাতে করে মানুষেরা তাদেরকে দেখে প্রলুব্ধ হতে পারে, যাতে করে মানুষেরা তাকে দেখে তার উপরে কুনজর আসতে পারে, এইরকম সাজুগুজু করে তারা যেন বাইরে বের না হয়। সবাই বলুন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনা মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে চলাফেরা করার জন্য, তার চরিত্রকে নির্মল রাখার জন্য, তার আচার ব্যবহারকে মার্জিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে নির্দেশ দিলেন। আর আমার দেশের একটা মহিলা আজকের এই করোনা মহামারী মহাবিপদের মধ্যে কিভাবে এমন সাজুগুজু করে বের হতে পারে? সবাই বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এমন একটা সময় আমরা অতিবাহিত করতেছি, যেই সময়ে আমরা বলতে পারি না সাদাকে আমরা সাদা বলতে পারি না, কালোকে আমরা কালো বলতে পারি না। কোথাও যদি কোনো খারাপ কাজ হয়, অন্যায় কাজ হয়, যদি অশ্লীল কাজ হয়, তাহলে আমরা সেটা বলতে পারি না। যদি বলি তাহলে বলে যারা সাম্প্রদায়িকতা ছড়িয়ে দিচ্ছে, এরা নারীর স্বাধীনতা চায় না। আজকে ৭১ টিভিতে বসে অনেক সাংবাদিক তারা আজকে নারীর অধিকার নিয়ে কথা বলে, কিন্তু যখন নারীরা ধর্ষিতা হয়, নারীরা যখন হেয় প্রতিপন্ন হয়, লাঞ্ছিত হয়, নারীরা যখন রক্তাক্ত হয়, এমনকি ধর্ষণের শিকার হয়ে নারীরা যখন মৃত্যুবরণ করে, কি কারণে এই সমস্ত মহিলারা আজকে ধর্ষণের শিকার হচ্ছে, এখান থেকে বাঁচার উপায় কি, আল্লাহ রাব্বুল আলামিন কি নীতিমালা দিয়েছেন, এইটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারা সব সময় চায় নারীরা যেন তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো বাইরে সুন্দর করে বের করে তারা যেন চলাফেরা করে, তাহলে তাদের লাভ হইল। এই সমস্ত দুষ্ট প্রকৃতির মানুষের তখন লাভ হলো, এদেরকে তখন দেখা যাবে, এদেরকে তখন ভোগ করা যাবে। শিয়াল যেমন সব সময় মুরগির স্বাধীনতা চায়, মুরগি যেন তার বাসার মধ্যে সব সময় আবদ্ধ না থাকে, মুরগি যেন স্বাধীনভাবে সব জায়গায় ঘুরে বেড়ায়, তাতে করে শিয়াল যেমন সহজেই তার শিকার মুরগিকে যেমন সে গ্রাস করতে পারে, আক্রমণ করতে পারে, খেতে পারে, এইরকম আমাদের দেশের অনেক লম্পট চরিত্রের সাংবাদিকতা রয়েছে, যারা এই সাংবাদিকতার সুযোগে মুক্ত চিন্তার কথা বলে আজকে নারীদেরকে তাদের ইজ্জত আবরু সব কিছু জাতির সামনে তারা খুলে দিচ্ছে। নারী এর দ্বারা তার সম্মান রক্ষা করার চাইতে আজকে নারী ধর্ষণের শিকার হচ্ছে। সবাই বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, ভাই যদি দুনিয়ায় শান্তি পেতে চান, আখিরাতে যদি মুক্তি পেতে চান, আমাদের মা বোন যারা রয়েছে তাদেরকে পর্দার মধ্যে রাখুন, তাদেরকে শালীন মার্জিতভাবে চলাফেরা করার জন্য নির্দেশ দিন, তাদেরকে আদব আখলাক যাতে ভালো হয় সেইভাবে তাদেরকে গড়ে তুলুন। এমন ভাবে যদি মা বোনদেরকে যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ একটা সুন্দর প্রজন্ম আমরা এই জাতিকে আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।